সমাজ বিরোধী কাজ এবং অশ্লীল কাজ এটা, অথচ আমরা কিন্তু সবসময় ডিউটি করতেছি। অথচ আমাদের
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নের আটাপাড়া রেলগেট সীমান্ত এলাকায় মাদক বিরোধী জনসচেতনতা কার্যক্রম চালিয়েছে ২০ বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন আটাপাড়া ক্যাম্পের সদস্যরা।
বর্তমান পরিস্থিতিতে পুশিন হচ্ছে বেশি, ভারত থেকে বাংলাদেশে বাসে বাসে কিন্তু বাংলাদেশে ফেরত দিতেছে, বুঝতে পারছেন? এই যাতে অন্য অন্য ব্যাটালিয়ন এলাকায় কিন্তু ফেরত দিচ্ছে, বহুত পুশিন করছে। আমাদের এই এলাকায় এখন পর্যন্ত হয় নাই। আমরা যথেষ্ট বর্ডার নিয়ে সেই চিন্তায় আছি, দূরে খুব টেনশনে আছি। আমরা সেইভাবে বর্ডার এলাকায় ডিউটি বেশি করতেছি।
বুধবার বিকেলে আয়োজিত এ অনুষ্ঠানে স্থানীয়দের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ক্যাম্প কমান্ডার মোহ শাহজাহান হোসেন ও নায়েক শুক্কুর আলী। বক্তারা বলেন, আমরা মাদক সেবন করব না, কাউকে মাদক সেবন করতে দিব না, মাদক ব্যবসা করব না এবং অন্য কাউকে মাদক ব্যবসা করতে দেব না। মাদক সেবী ও ব্যবসায়ীদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব। কমান্ডার শাহজাহান হোসেন বলেন, মাদক একটি পরিবার, সমাজ ও দেশের শত্রু, এটি অশান্তি সৃষ্টি করে। তাই মাদক নির্মূলে বিজিবির পাশাপাশি সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। এ উদ্যোগের মাধ্যমে সীমান্ত এলাকায় বসবাসকারী জনগণের মধ্যে মাদক বিরোধী সচেতনতা তৈরি করতে বিজিবি সক্রিয় ভূমিকা পালন করছে।
গেছেন বা আপনার নিজের গরু আনতে গেছেন, ঠিক আছে? এই আপনাদের উপকার হবে, আমাদের কিছু না, ঠিক আছে না?
ঠিক আছে,
ঠিক আছে।